অতি আশা বরাবরই হতাশা, সাকিব না থাকাই তো করুণ দুর্দশা। ভক্তরা গ্যালারি থেকে বলতেই পারে, ও সাকিব তুমি কোথায়? বিপিএলের সবচেয়ে বড় ব্র্যান্ড অ্যাম্বাসেডর মিস করছে ভক্তরা, কেননা এবারই সাকিব ছাড়া বিপিএল আয়োজন হচ্ছে, যে বিপিএলে সরাসরি চুক্তিবদ্ধ ক্রিকেটার হয়েও সাকিব খেলতে পারছেন না। আর তাতে শক্তি কমেছে চিটাগং কিংসের, আর তাতে প্রথম ম্যাচেও হেরেছে চাটগাঁয়ারা। হারবে নাই বা কেন, শুরুতে ব্যাটিং করে খুলনা 200+ স্কোর দাঁড় করিয়েছে, যার চিটাগংয়ের জন্য চেস করা কষ্টসাধ্য ব্যাপার। অঙ্কন ঝড়ের পর 203 রানে থামে খুলনার স্কোর। জবাবে ব্যাট করতে নেমে অভিজ্ঞ ওপেনার নাইম ফেরেন 12 রানে, পারভেজ ইমন 13 রানে ফেরেন, অন ডাউনে খেলা ওসমান খান ফিরেছেন 18 রানে। প্রত্যাশা কেউই মেটাতে পারেননি, আর এতেই প্রথম ধাক্কাটা খায় চিটাগং কিংস। মিডলে ব্যাট করতে নামা মিথুন আলী দলটির ক্যাপ্টেন 6 রান করেই আউট হন। 7 নম্বরে নামা হায়দার আলী ডাক আউট হন। 8 নম্বরে নামেন শামীম পাটোয়ারি। ধুমধুমার ব্যাট চালানো শামীম এদিন যেন হতাশ হয়ে পড়েছিলেন, যেন তার কিছুই করার ছিল না। ব্যাটারদের একে একে অসহায় আত্মসমর্পণের দৃশ্য অবাক করেছিল চিটাগং কিংসের মালিককে। তিনি যেন বুঝতেই পারেননি এমন হওয়াটাও সম্ভব কিনা। কিন্তু কি আর করার, বোলাররা অনেক বেশি রান দিয়ে খুলনাকে এগিয়ে দিয়েছে। আর এই জায়গায় সাকিব অথবা মঈন আলী থাকলে হয়তো বোলিংয়ে কিছুটা টাইট হতো কিংস। যেহেতু সাকিব, মঈন, ম্যাথিউস কেউই নেই, তখন বোলিংয়ের এমন ছন্নছাড়া হবে এটা কল্পনীয়ই ছিল। শেষমেশ টুর্নামেন্টের শুরুটা হার দিয়েই করতে হচ্ছে চিটাগং কিংসকে। সাকিবের মতো ক্রিকেটার না থাকার অভাবটা যেন হাড়ে হাড়ে টের পাচ্ছে Chittagong Kings. Abu Naim, Sports Times.